বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাশিয়ান ভাষায় সকল ফলের নাম। আজকের ভিডিওটি কেন গুরুত্বপূর্ণ সেটা যদি আমি আপনাদেরকে বলি, রাশিয়াতে অনেক ধরনের ফল পাওয়া যায়। আপনি ফল ক্রয় করতে গেলে তখন অবশ্যই আপনার এই ভিডিওটি কাজে আসবে। So start now. Bangla ভাষায় আম, রুশ ভাষায় ম্যাঙ্গা, ম্যাঙ্গা, আম ম্যাঙ্গা। কাঁঠাল, কাঁঠাল, জ্যাকফ্রুট, জ্যাকফ্রুট, কাঁঠাল, জ্যাকফ্রুট। কলা, কলা, বানান, কলা, বানান। আনারস, আনারস, রুশ ভাষায় আনানাস, আনানাস। পেয়ারা, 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 গোয়াবা, পেয়ারা, গোয়াবা। আমড়া, আমড়া, আমরা, আমারা, আমড়া, আমারা। কমলা, কমলা, অ্যাপেলসিন, অ্যাপেলসিন, অ্যাপেলসিন। লেবু, লিমন, লেবু, লিমন, লিমন, লেবু। আঙ্গুর, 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 বিনোগ্রাড, বিনোগ্রাড, আঙ্গুর। বাদাম, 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 আরেক, আরেক, বাদাম, আরেক। ডালিম, গ্রানাত, গ্রানাত, ডালিম, গ্রানাত। স্ট্রবেরি, স্ট্রবেরি, ক্লুবনিকা, ক্লুবনিকা। সেরিপল, সেরিপল, বিশনিয়া, বিশনিয়া, সেরিপল, বিশনিয়া। ড্রাগন, ড্রাগন, ড্রাকন, ড্রাগন ফল, ড্রাকন, ড্রাকন। তরমুজ, তরমুজ, আরবুজ, আরবুজ, তরমুজ, আরবুজ। নারকেল, নারকেল, কাকুশ, কাকুশ, নারকেল, কাকুশ। কালোজাম, কালোজাম, সেরেনিকা, কালোজাম, সেরেনিকা। লিচু, লিচু, লিসে, লিসে, লিচু, লিসে। অ্যাভাকাডো, অ্যাভাকাডো, আবাকাডা, অ্যাভাকাডো, আবাকাডা, আবাকাডা। কামরাঙ্গা, কামরাঙ্গা, ক্রাম্বোলো, ক্রাম্বোলো, কামরাঙ্গা, ক্রাম্বোলো। পেঁপে, পেঁপে, পাপায়া, পাপায়া, পেঁপে, পাপায়া।
নাশপাতি, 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 গ্রোসা, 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 জাম্বুরা, জাম্বুরা, গ্রিফুট, গ্রিফুট, জাম্বুরা, গ্রিফুট, জলপাই, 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 অলিভ কাবয়, অলিভ কাবয়, জলপাই। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আরও ভালো কিছু নিয়ে আসবো। সবাইকে ধন্যবাদ।